কে করেছেন ঘুমানির জন্য দিন করেছেন কামায়ের জন্য সুতরাং কোন নবী রাত জেগে তাফসির করেননি আমার রসুল তো ইশারের পর কথাই বলেননি দিনের বেলা তাফসির করা হলো সুন্না প্রত্যেকটি নবীর কোরআনে কারিমের তাফসির তাবলিক জামাত যে দাওয়াত দেয় জামাত ইসলামী যে দাওয়াত দেয় এরা কি রাতের বেলায় দাওয়াত দেয় না দিনের বেলায় দাওয়াত দেয় তাবলিক জামাত কাজ করে না জামাত ইসলামী দাওয়াত করে না তারা মিছিল করে কর্মী বানায় কোরআনের দাওয়াত দেয় রাতে বানায় না রাতে হয় দু একদিন কিন্তু আমাদের সিস্টেমটা সম্পূর্ণ সৈন্য বিরোধী হৃদায়ত হচ্ছে না মূল কারণ হলো নবী এইভাবে রাতে তাপসির করেননি আমরা রাতে তাফসির করি বারোটা একটার সময় বক্তাকে তুলে দেওয়া হচ্ছে মানুষের মাথার মধ্যে কিছুই ঢুকছে না যেই লোকটা নামাজ কাদা হয় না দুটা পর্যন্ত জাগার কারণে ওই দিনে ওই লোকটা ফজরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে এই জন্যে আমরা মূল জায়গাতে সেই জন্য আমি আমার কর্তৃপক্ষ জ্ঞানী কর্তৃপক্ষের কাছে আমি বিবেচনায় রেখে গেলাম কেমতের দিন আমি যেন জবাব কাছে করতে পারি যে আমি আমার থেকে প্রতিবাদ করেছি প্রত্যেকটি নবী ঈশারের পরে ঘুমে যেতেন কথা বলতেন না এই জন্যই দিনের বেলা তফসির মাহফিল করবেন দিনের বেলায় তাফসির করবেন দিনের বেলায় হলো আসল সময় মূর্খ সময় রাতে খেটে এসেছে কেউ সেটা দিন মাঠে ছিল একটু পর কিন্তু শরীর চাবে না আওয়াজ শুনতে ঘুমানোর জন্য চেষ্টা চালাবে যাক আমি আপনাদেরকে নিয়ে আজকে কোরআনে কারিবের মেডিসিন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ কারণ আমাদের অন্তরে আছে রোগ আমাদের অন্তরে কি আছে আমাদের অন্তরে প্রচন্ড বেদি আমরা যে কোরআনে কারিম শুনতে এসেছি কেন কোরআন শুনতে এসেছি কেউ বলতে পারবেন বুদ্ধি করে আমরা যে কোরআন শুনতে এসেছি কেন শুনতে এসেছি বলেন হেদায়েতের জন্য কোরআন শুনতে এসেছি একটা চূড়ান্ত কথা হয়েছে কিন্তু মূল কথা হল আমার আপনার পাপের কারণে আমাদের অন্তর সমূহে রোগ সৃষ্টি হয়ে গেছে কি সৃষ্টি হয়ে গেছে রোগ সৃষ্টি হয়ে গেছে বেদি সৃষ্টি হয়ে গেছে পোকা সৃষ্টি হয়ে গেছে অন্তরের পোকা ভালো করতে গেলে কোরআন লাগবে এই জন্য আজকের মাহফিল কমিটি বুদ্ধি করে আয়োজন করেছে যাতে করে আপনাদের এখানে তো কোনো ক্যান্সারের ওষুধ আমরা দিব না এখানে কোনো মাথা ব্যথার ওষুধ আমরা দিব না এখান থেকে আপনারা কেউ ডায়বেটিস নিরাময় হবে না মানুষের সুস্থতা অসুস্থ দুই পর একটা হলো মানুষই আর একটা হলো শারীরিক মানুষের যে রোগ হয় সেই অন্তরের রোগের চিকিৎসা আজকে এখান থেকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কল সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইভাবে বলছেন আমার সাথে সময় পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমান الرحيم في قلوبهم مرض فذادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا كيل لهم افسدوا في الارض قالوا انما نحن مسلمون الا انهم هم المفسدون ولكن لا يشعرون বলছেন বান্দারে ফি কুলুবিহিম মারাদুন তোমাদের অন্তরসময়ে আছে বেদি কার কথা তোমাদের অন্তর সমূহে আছে বেদি এই বেদিটা মারাত্মক বেদি এই বেদিটা দারণ বেদি এই বেদির কারণে জান্নাতী এই বেদির কারণে আপনি জাহান্নামী হবেন অথবা জান্নাতী হবেন ক্যান্সার হয়েছে শরীরের মধ্যে ক্যান্সারটা যদি ভালো না হয়ে যায় আপনি জাহান্নামী হবেন না ডায়াবেটিস আক্রান্ত চল্লিশ বছর কিছুতেই ডায়াবেটিস ভালো হয় না জাহান নামে হবেন না আপনার পেশার আছে প্রেশারটা যদি বেড়ে গিয়া মারা যান জাহান নামে যাবেন না কিন্তু মানুষ আর কি ক্যান্সার যদি ধরা পড়ে যায় ক্যান্সারটা ভালো করার জন্য পাগল হয়ে যায় কোথায় গেলে ক্যান্সারটা ভালো হবে আমেরিকায় যাওয়া লাগলে জমা জমি বিক্রি করে তাও যাবে ভারতে যায় দুনিয়া খুঁজতে থাকে ক্যান্সারের রোগ থেকে বাঁচার জন্যে কিন্তু আল্লাহ পাক পৃথিবীর মানুষকে বুঝাচ্ছেন বান্দারে তোর ক্যান্সার হয়েছে বান্দা তোর ক্যান্সারের কারণে তুই জাহান নামে হবি না তোর পেশার হয়েছে তুই জাহান নামে যাবি না তোর যতগুলি রোগ হোক না কেন বান্দা কোন রোগের কারণে তুই জাহান নামে হবি না তোর অন্তরে যে রোগ হয়েছে এই রোগ যদি তোর ভালো না হয়ে যায় তোর জায়গা হবে যাহার নাম কোথায় হবে এই জন্য জায়গার চিকিৎসা দিচ্ছেন ফি মারাদুন তোমাদের অন্তর সময় আছে বেদি এই বেদির চিকিৎসা আমেরিকা করবে না ভারত করবে না ডাক্তার দেবে ওষুধ দোকানে পাওয়া যাবে আপনার ক্যান্সারের ওষুধ ভারতে পাওয়া যাবে চায়নায় পাওয়া যাবে কিন্তু আপনার অন্তরে যে রোগ হয়েছে এই রোগের ওষুধ পৃথিবীর কেউ আবিষ্কার করতে পারবে না আল্লাহ পাক বলছেন তুমি যে পাপ করেছ বান্দা এই পাপের কারণে যে অন্তরে রোগটা সৃষ্টি হয়ে গেছে এই রোগের ওষুধটা আমি আল্লাহ কোরআনে দিয়েছি ওয়া নুনাজ্জিলু

এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন দিয়েছি কনসবাহানদের জন্যে হলো এই কোরআনটা হলো ওষুধ কোরআনটা হলো কোরআনটা হলো ওষুধ কোরআনটা হলো সাফা আল্লাহ বলবেন না আল্লাহ পাক অন্যত্রে বলেন অলপ টাইনা কসবা আমিনাল মাসানি ওয়াল কোরোআনল আজিন হ্যানবী আমি তো আপনাকে কোরআন না কি দিয়েছি কিন্তু কোরআনের সঙ্গে আমি স্পেশালি সাব মিনাল মাসানি সাতটি আয়াত দান করেছি যেটা হলো মানুষের জন্য রোগের প্রতিষেধক কনস হানাল্লা সাতটি আয়াত দিয়েছে সাতটি আয়াত বিশিষ্ট সুরা আমি আপনাকে দান করেছি সেই সুরা হলো সুরাতুল ফাতেহা মাইনগুলি যখন রোগ হতো বিশ্বনবীর কাছে যখন কোন মানুষ আসতেন হুজুর আমার অসুখ হয়েছে হুজুর বলেন কোরআন পর কোরআন পড়ো কারণ কোরআন হলো রোগের ওষুধ মমিনদের জন্য বিশ্বাস যারা করে কোরআনটা আল্লাহ আল্লাহর কিতাব কার কিতাবেটি কিতাব আল্লাহর কিতাব বিশ্বাস করে আল্লাহ পাক বলছেন এই বিশ্বাসীদের জন্য আমি আল্লাহ অন্তর সমেত আল্লাহ পাক আমি ওষুধ বানায়া দিলাম এখন বিশ্বাসী কারা কোরআন শরীফ পড়লেই তো বিশ্বাসী হবে না কোরআন শরীফ আপনি মুখস্থ করেন দেখে পড়েন কোরআন শরীর দান করেন এটা হবে না আল্লাহ পার বলছেন কোরানের আইন্দ্রা যাবে বিমা উনজিলা ইলাই কয়ামা উনজিল মিন কর্মী হ্যাঁ রবি রসুলের কাছে সেই যুগের মোনা ফেকের সুর আমার আব্বা মারা গেছে আমি কোরান খতম করে জিদুয়া করেন আল্লাহ পাক দেখল এই লোকেরা শুধু কোরআন শরীফ খতম করে কোরআন শরীফ শুধু কোরআনের খতমে বিশ্বাস করে কিন্তু এই কোরআনটাকে আইনি কিতাব বিশ্বাস করে না কোরআনটা পরে কিন্তু কোরআনে শাসনটা চায় না যেমন আওয়ামী লীগ কোরআন পড়তো কোরআনে কারিমের শাসনটা চেত না আপনারা আরো আসতে বলবেন ঠিক তিনি কোরআন পড়ত কোরআন বিশ্বাস করত কোরআন বিশ্বাস হলো দুই ধরনের একটা হলো প্র্যাকটিক্যালি বিশ্বাসী আর একটা হলো থিওরিতে বিশ্বাসী আওয়ামী থিউরি থিওরি বিশ্বাস থিওরি বিশ্বাস করেছে প্র্যাকটিক্যালি বিশ্বাস করেনি মানে থিওরি কোরআনটা হলো একটা লিখিত থিওরি আল্লাহর প্রিসক্রিপশন কে প্রিসক্রিপশন করেছে আল্লাহ প্রিসক্রিপশন করেছে কাগজের মধ্যে লেখা আছে কাগজের লেখা দিয়ে কিছুই রোগ ভালো হবে না এটা প্র্যাক্ট্রিক্যালে আনতে হবে তারপরে রোগ ভালো হবে ডাক্তার প্রেসক্রিপশন করে দিলেও এখন প্রেসক্রিপশন নিয়ে যদি পানিতে ভিজায় ভিজায় খান রোগ ভালো হবে নাকি ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে ওষুধ কিনতে হবে এবং নিয়মতান্ত্রিক মোতাবেক ডোজ মোতাবেক ওষুধ খেতে হবে আপনি ডাক্তারের লেখা প্রেসক্রিপশনটা থিওরি আপনার লেখা আছে প্যারাসিটামল লেখা আছে সিপ্রসিন বিভিন্ন ওষুধের নাম লেখা আছে আপনি শুধু ওষুধের নামগুলি ভিজা ভিজা খান রোগ ভালো হবে কারণ ডাক্তার প্রিসক্রিপশনটা হলো থিওরি আপনাকে পরামর্শ যে থিওরি এটাকে প্র্যাকটিক্যালে ওষুধ কিনে খেতে হবে যেমন আপনার সন্তান আপনার সাথে বাইনা ধরে যাবা আমি রসগোল্লা খাবো আপনি এখন কাগজ কলম নিয়ে বলছেন বাবা রসগোল্লা রস গোল্লা লেখে দিলেন বাংলা দিয়ে এখন বলছেন বাবা তুমি চাটো এখন বলেন তো চাটলে কি রসগোল্লার সার পাবে কেন পাবে না এটা হলো থিউরি থিউরি চাটলে কখনো সার পাবে না এটাকে প্র্যাক্টিক্যাল আনতে হবে কেনতে হবে চিনি দিয়ে শিরা তৈরি করতে হবে দুধ কিনে ছানা তৈরি করতে হবে তারপরে জাল করতে হবে তারপরে এই গুটি গুটি গোল গোল এই মিষ্টিগুলি শিরার মধ্যে ডুবাতে হবে এটা হলো প্র্যাকটিক্যাল এটা কি প্র্যাক্টিক্যাল না আনলে রসগোল্লা স্বাদ কোনো দিন পাবেন না যেমন আপনার প্রচন্ড ক্ষুদা লেগেছে স্ত্রী বলল আচ্ছা তোমার তোমার তো তো খড়ি নাই নাই গ্যাস আমি রান্না করবো কি করে আপনি এখন কাগজে লেখেন আগুন লেখে চুলার মধ্যে দিয়ে দিলেন বলেন রান্না হবে খুব কারণ আগুন যে লেখা আছে কাগজে এটা হলো থিউরি এটা কি এটা হলো থিউরি থিউরি দিয়ে কোনোদিন ভাত রান্না হবে না আপনার তরকারি রান্না হবে না প্র্যাকটিক্যালে আগুন লাগবে শুধু কাগজের লেখা আগুন লেখা থাকলে সেটা পুরানোর ক্ষমতা রাখে আপনার কথা বলেন না সেই থেকে পুরানোর ক্ষমতা রাখে না আগুন লেখা থাকলেই পুরাবে না জাল হবে না ভাত হবে না প্র্যাকটিক্যালে লাগবে রাসুলের ক্যারিয়ার শেষ নাম এই জন্য আল্লাহ পাক বলছেন হুজুর যারা কোরআন শরীফ খতম করছে বাপের কবরে কোরআন শরীফ খতম করে সোয়াদা বাপের কবরে দিতে যাচ্ছে যেমন আমাদের মা ফিলে এবং আমাদের জুমার দিনে অসংখ্য লোকেরা বলে হুজুর আমার জন্য দোয়া করবেন বাপের জন্য কোরআন খতম করেছি একটু আমার বাপের জন্য কোরআন খতমটা পাঠাইয়া দেবেন আমরা তাইভাবে মুসলের জন্য নাম ধরে দোয়া করি কিন্তু পাক কি জানাচ্ছেন হজুর যে লোকেরা তোমার কাছে কোরআন শরীফের খতমের কাহিনী শোনাচ্ছে এদেরকে বলেন বিমা এদেরকে বলে দেন আমার প্রতি আল্লাহ যা নাজিল করেছেন সুরাম ফাতিহা থেকে ইনাস পর্যন্ত যা নাজিল করল তোমাদের সবটার প্রতি ইমান আনতে হবে কোরান পড়লে নামাজ দিয়া কোরান পড়লে কোরআন দে নামাজ পড়লে কোরআন দে হজ করলে কোরআন দে জাকাত দিলে কিন্তু কোরান দিয়া চুরি করলে হাত কাটতে হবে এই আইনটাও আল্লাহ দিয়েছে চুরি করলে হাত কাটা আইনটা কে দিয়েছে চুরি করলে হাত দিয়েছেন এই আইনটা চরমায় পীর চাচ্ছেন মামুনুল হক চাচ্ছেন জামাত ইসলামীরা চাচ্ছেন চুরি করলে হাত কাটতে হবে এই দায়িত্ব শুধু কি চরমায় পীরের নাকি শুধু কি জামাত ইসলামের নাকি শুধু কি মামুনুল হকের নাকি এই দায়িত্ব তো বিএনপির এই দায়িত্ব আওয়ামী লীগের কারণ কোরআন যেমন পড়বা কোরআনের শাসনটা তেমন চাবা এই জন্য আল্লাহ পাক বলছেন ফি তোমাদের অন্তর সময়ে আছে বেদি তোমাদের অন্তর সময়ে আছে রোগ এই রোগ ভালো করতে হলে কোরআন যেমন পড়বা কোরআনের শাসন তেমন চাবা কিন্তু কোরআন শুধু পড়ে কিন্তু কোরআনে কারিমের শাসনটা চায় না কোরআনের শাসন যারা চায় তাদেরকে ফাঁসি দিয়া মারে আমার আল্লামা আমার সাইদি হুদির কোনো অপরাধ আছে নাকি বলেন আমার সাইদি হুদির কোনো দোষ করেছে নাকি বলেন সাইদি সাহেবের অপরাধ এতটুকু নেই আল্লাহর কোরআনের আইন চেয়েছে কোরআন শুধু পড়ে নাই আল্লাহর কোরআন পড়লে হাফেজদের নামে মামলা হয় না হাফেজ শুধু হাফেজদের নামে মামলা হবে না কেয়ামত পর্যন্ত কোরআন তালাবাদকারীদের নামে মামলা হবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন না চাবে শুধু কোরআন পড়বে মামলা হবে না যখন আপনি কোরআনের শাসন চাবেন তখনই মামলা লাগাবে এই জন্য আল্লাহ পাক বলছেন তোমাদের অন্তর সমূহে রয়েছে বেদিরূপ এই রোগ যদি ভালো করতে চাও কোরআনের প্রতি বিশ্বাস করতে হবে আর আল্লাহ পাক বলছেন আমি এই কোরআন বিশ্বাসীদের জন্যে অন্তরের রোগ ভালো বানায়া দিব আমার বানাই হতাশ হওয়ার কোনো কারণ নাই কারণ নাই আমরা কিছুতে ভয় না আমরা কিছুতে হতাশাগ্রস্ত হব না আমাদের অন্তর সমূহের রোগ আছে আওয়ামী লীগের অন্তরের রোগ আছে বিএনপির অন্তরের রোগ রোগ আছে জামাত ইসলামী যারা করে তাদের অন্তরে রোগ আছে কিন্তু পার্থক্য হলো একটা পার্থক্য হলো এক জায়গায় আমার আমার আদম নবী ভুল করেছিলেন কি করেন নাই একটু জবাব দেন না কেন আদম নবী আল্লাহর হুকুম অমান্য করেছি কি করে নাই আদম আল আল্লাহর হুকুম অমান্য করলো ইবলিশ বেটাটাও আল্লাহর হুকুম অমান্য করলো কিন্তু আল্লাহর হুকুম হুকুমান করে তিনি নবী হয়ে গেলেন আর হয়ে গেল পার্থক্য এই জায়গায় পার্থক্য একটা জায়গায় পার্থক্য আমার জ্ঞানী আমার সুদীপ আমার এই পাবনা সুজনগর বাসীরা আপনাদের কাল্লা উনি জ্ঞান দিয়েছে কারণ যে এলাকায় তাঁতি হয় যে এলাকায় কাপড় বোনায় এই মানুষদের মাথার মধ্যে মার্কাস্যের জ্ঞান আল্লাহ দান করেছে আল্লাহফ আকবার বলেন আদম নবী ভুল করেন ভুল করাম্মার কাছে ছেলেন্ডার হলেন রব্বানা পড়েন রব্বান জালান্নাব আনফুসানা হুস নাফ ওয়া ইলান্তা বাবা যে একটু সাউন্ড দেন আপনার মাইকটা উনি সৌন্দর একটু সাউন্ড দেন না একটু সাউন্ড দেন রববানা যালনা আনতুসনা ওয়া ইল্লা তাগফিরা লানা ওয়া তারহানা লানা কুনান মিনাল খাসির আদ ওয়াসমদাহায় আল্লাহ তাআলা আমি আমার নফসীর প্রতি জুলুম করেছি হায় মাহবুব আমি যে জুলুমটা করেছি আমাকে তুমি জুলুম থেকে বাসাও যদি আমাকে মাফ না করো লানা কু না নামিনা লখা শেরি আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লার কাছে স্যালেন্ডার করলেন মাপ চাইলেন শিকার করলেন আল্লাহ পাক বলল। আমি আ কোনো মানুষ করে আমি সাথে সাথে তারে মাফ করে দিই কেউ লুই পুলিশ ভুল করার পরে স্যালেন্ডার করলেন না মাপ চাইলেন না। তিনি ভুল করেন আল্লাহকে যুক্তি দিয়ে আমি ভুল করিনি আমি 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 মানুষ ভুল করিনি আদম ভুল করার পরেও স্বীকার করলেন তিনি হয়ে গেলেন নবী আর ইবলিশ শিকার স্বীকার না করার কারণে যুক্তি দেওয়ার কারণে তিনি হয়ে গেলেন শয়তান আমাদের অন্তরের রোগ হয় জামাত যারা করে এদের অন্তরের মধ্যে রোগ হয় বিএনপি যারা করে এদের অন্তরের মধ্যে বেদি হয়ে যায় অন্তরে পোকা ধরেছে রোগ হয়েছে পাপের কারণে কিন্তু আল্লাহ পাক বলছেন যখন যেই দলেরা কোরআন শরীফ যেমন করলো কোরআনের শাসনটা তখন যেমন চাল আমি আল্লাহ দয়া করে ওই লোকদেরকে একে কোরআন পড়ার কারণে কোরআনের শাসন চাবার কারণে আমি আল্লাহ যারা কোরআনের শাসন চাইলো ওদের রোগ আমি আল্লাহ ভালো বানাই আর জান কিন্তু আল্লাহ শুধু কোরআন শরীফ খতম করলো কিন্তু কোরআনের শাসনটা চাইল না কোরআনের শাসন চাইল পাবনা সাতিয়ার মানুষ মতিউর রহমান নিজামি মতিউর রহমান নিজামি কি সন্ত্রাসী ছিলেন নাকি তিনি কি নারী ধর্ষণ করেছেন নাকি তিনি কি মানুষ মেরেছেন নাকি তাহলে কেন ফাঁসি দিয়ে মারা হলো আল্লাহ পাক বলে মারার কারণটা শোনো আমার না কাবু ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আযীযিল হামিদ এই মুসলমানদের কেন মারা কেন ফাঁসি দিয়ে মারে